আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খালাকাল্লাহ, খালাকাল্লাহু আল্লাহ সৃষ্টি করেছেন। এই খালাকাটা হচ্ছে মাদির সিগা। খালাকাল্লাহু আল্লাহ সৃষ্টি করেছেন কাকে? আদামা, আদম আলাইহিস সালামকে, আলা সুরাতিহি তার স্বীয় আকৃতিতে। তুলুহু তার উচ্চতা ছিল সিত্তুনা যিরাআন, সিত্তুনা মানে হচ্ছে ষাট, জিরান শব্দের অর্থ হচ্ছে গজ। এখান থেকে প্রশ্ন আসে জিরান শব্দের অর্থ কি? গজ। তাহলে খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি তুলুহু সিত্তুনা যিরাআন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তার উচ্চতা ছিল ষাট গজ। ফালাম্মা খালাকাহু, ফালাম্মা অতঃপর যখন, খালাকাহু তিনি তাকে সৃষ্টি করলেন, ক্বালা তখন তিনি বললেন, কে বলছেন? আল্লাহ তাআলা বলেছেন, ইযহাব ওয়াহাদ মুতাকাল্লিম, সরি আমর হাজার মারুফ, ইযহাব তুমি যাও, ফাসাল্লিম অতঃপর সালাম করো, আলা উলাইকান নাফারি ওই দলটির প্রতি, আলা উলাইকান নাফারি ওই দলটার প্রতি, ওয়াহুম আর তারা, নাফারুন দল, মিনাল মালাইকাতি ফেরেশতাদের, তারা হলেন ফেরেশতাদের একটি দল। জুলু জুলুসুন বসা, মানে তারা হলো ফেরেশতাদের একটি দল অবস্থানরত আছে। ফাস্তামি ফাস্তামি অতঃপর শ্রবণ করো, মনোযোগ দিয়ে শ্রবণ করো, মা ইউহাইয়ুনাকা তারা তোমার সালামের কি জবাব দেয়, বা তারা তোমার তারা তোমার অভিবাদনের কি জবাব দেয়। ফাইন্নাহা তাহিয়াতুকা কেননা এটিই হবে তোমার অভিবাদন। ফাইন্নাহা ইউহাইয়িতুকা কেননা এটাই হবে তোমার অভিবাদন বা সালাম। অথবা ফাইন্নাহা তাহিয়াতুকা কেননা এটাই তোমার অভিবাদন, ও তাহিয়াতু যুরিয়াতিকা এবং তোমার সন্তানদের অভিবাদন। ফাদাহাবা অতঃপর তিনি গেলেন, ফাকালা আসসালামু আলাইকুম তারপর তিনি তাদেরকে বললেন আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ফাকালু ক্বালু তারা বললেন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর প্রতিও শান্তি এবং আল্লাহর করুণা বর্ষিত হোক। ক্বালা, তারা বললেন, ফাজাদাহু ফাজাদুহু ওয়া রাহমাতুল্লাহ, তিনি বললেন কি, তিনি আরও বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাজাদাহু, ফেরেশতাগণ বৃদ্ধি করলেন, ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহ শব্দটি। ক্বালা, তিনি আরও বললেন, ফাকুল্লু মান, প্রত্যেক যে ব্যক্তি, ইয়াদখুলুল জান্নাত, বেহেশতে প্রবেশ করবে, ইয়াদখুলুল জান্নাতা, বেহেশতে প্রবেশ করবে, আলা সুরাতি আদম, আদম আলাইহিস সালামের সুরতে, ওয়া তুলুহু, এবং তার উচ্চতা হবে, এবং তার উচ্চতা হবে সিত্তুনা জিরাওয়ান, ষাট গজ। ফালাম ইয়াজালি ফালাম ইয়াজালিল খালাকু ইয়ানকুসু বাদাহু, মানে এরপর থেকে সৃষ্টিকুলের উচ্চতা ক্রমাগত হ্রাস পাচ্ছে, হাত্তাল আনা, অদ্যবধি। মুত্তাফাকুন আলাইহি। এখানে মুত্তাফাকুন আলাইহি বলতে ইমাম বুখারী এবং মুসলিম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম বুখারী এবং মুসলিম রহমতুল্লাহ আলাইহি এর ঐক্যমতপূর্ণ বর্ণনাকে মূলত বলা হয় কি মুত্তাফাকুন আলাইহি।